ইতালিয়ান প্রবাসী ভাই ও বোনেরা, কেমন আছেন আপনারা? ইতালিয়ান ভাষা শেখার নতুন একটি ক্লাসে আপনাকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা শিখব ইতালিয়ান ভাষার গুরুত্বপূর্ণ একটি ক্লাস। আপনারা সকলে মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন ক্লাসটি শুরু করা যাক। আজকে থাকবে ইতালিয়ান ছোট বড় 20টি শব্দ। এই শব্দগুলো জানা থাকলে ইতালিয়ান ভাষা হবে খুব সহজ। দৈনন্দিন কাজে ব্যবহৃত এই ভাষা শেখা থাকলে জীবন অনেক সহজ হয়ে যাবে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। আশা করি আমাদের এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিবেন। তো চলুন দেরি না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। সেই দিসপনিবিলে প্রথমেই রয়েছে সেই দিসপনিবিলে, তোমাকে কি পাওয়া যাবে? সেই দিসপনিবিলে ইতালিয়ান শব্দ, বাংলা শব্দ হবে তোমাকে কি পাওয়া যাবে। এর সাথে ইংলিশও শিখে নিচ্ছি বন্ধুরা আমরা। Are you available, তোমাকে কি পাওয়া যাবে? সেই দিসপনিবিলে, সেই দিসপনিবিলে বাংলা শব্দ হবে তোমাকে কি পাওয়া যাবে, আর ইংলিশ শব্দ হবে are you available. আমরা বন্ধুরা দুইটা শব্দ একসাথে শিখব, ইতালিয়ান শব্দ এবং ইংলিশ শব্দ এক ভিডিওতে দুইটাই শেখা যাবে। আপনারা মনোযোগ সহকারে ক্লাসটি ফলো করবেন। দ্বিতীয় নাম্বার রয়েছে সোনো দিসপনিবিলে, আমাকে পাওয়া যাবে। মানে প্রথমে কি শিখলাম, আপনাকে কি পাওয়া যাবে বা তোমাকে কি পাওয়া যাবে। এখন একজন আপনাকে জিজ্ঞেস করেছে এটা, আপনি দ্বিতীয় নম্বর উত্তর দিবেন সোনো দিসপনিবিলে, আমাকে পাওয়া যাবে, I am available, মানে আমাকে পাওয়া যাবে। আপনাকে কেউ প্রশ্ন করলো, নাম্বার ওয়ানে দেখলাম তোমাকে কি পাওয়া যাবে, দ্বিতীয় নম্বরে উত্তর দিবেন ইতালিয়ান শব্দ সোনো দিসপনিবিলে, হ্যাঁ আমাকে পাওয়া যাবে, I am available, আমাকে পাওয়া যাবে। তো এরপর তৃতীয় নম্বর রয়েছে সোনো আকুপাতো, পুরুষের ক্ষেত্রে সোনো আকুপাতো, আমি ব্যস্ত, I am busy. দেখা গেল কেউ আপনাকে বলেছে আপনাকে কি পাওয়া যাবে, আপনি অ্যাভেলেবেল কিনা, আপনাকে কখন কি পাওয়া যাবে। যদি আপনি ব্যস্ত থাকেন তখন বলবেন, আপনি যদি পুরুষ হয়ে থাকেন তখন বলবেন সোনো আকুপাতো, আমি ব্যস্ত, ইংলিশ হবে I am busy. তো এর পরবর্তীতে রয়েছে আপনি যদি মেয়ে হন সোনো আকুপাতা, সোনো আকুপাতা, মহিলাদের ক্ষেত্রে হবে সোনো আকুপাতা, আমি ব্যস্ত, I am busy. সোনো আকুপাতা মহিলাদের ক্ষেত্রে সোনো আকুপাতা, আমি ব্যস্ত, I am busy. তো এর পরবর্তীতে রয়েছে কোমেভা, কোমেভা, কি খবর, কেমন আছো, হোয়াটসঅ্যাপ। ধরুন আপনার কোনো আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধব পথে, অথবা আপনার কলিগ যেখানে আপনি কাজ করতে যান, অথবা যে কোনো জায়গায় দেখা হতে পারে, আপনি যখন বলতে পারেন কোমেভা, কি খবর, কেমন আছো, কোমেভা কি খবর, কেমন আছো, এটার ইতালিয়ান শব্দ হবে কোমেভা, বাংলা শব্দ হবে কি খবর অথবা কেমন আছো। ইংলিশ শব্দ হোয়াটসঅ্যাপ, আমরা বলি না হোয়াটসঅ্যাপ, এই সেই হোয়াটসঅ্যাপ, কোমেভা কেমন আছো, এটাই হচ্ছে সেই শব্দ।
এরপর সোনো দা কর্দো, সোনো দা কর্দো। ধরুন আপনার মালিক আপনাকে জিজ্ঞেস করেছে কালকে আপনি কাজে আসতে পারবেন, যদি আপনি আসতে পারেন তাহলে বলবেন সোনো দা কর্দো, মানে একমত, I am agree, মানে ঠিক এভাবে বলতে হবে। ধরুন আপনার বন্ধু বান্ধব যে কেউ বলতে পারে আপনি কালকে দেখা করতে পারবেন অথবা আসতে পারবেন, তখন আপনি ইতালিয়ান ভাষায় বলবেন সোনো দা কর্দো, সোনো দা কর্দো, আমি একমত, I agree, মানে আমি আসতে পারবো, এভাবেই বলতে হয়। আর আপনি যদি আসতে না পারেন বা তার সাথে যদি একমত না হন তাহলে বলতে পারেন নন সোনো দা কর্দো, নন সোনো দা কর্দো, আমি একমত নই, I disagree, আমি আসতে পারবো না। ঠিক এভাবে নন সোনো দা কর্দো, আমি একমত নই, I disagree, কারণ আপনি আসতে পারবেন না, তখন ঠিক এভাবে বলবেন সোনো দা কর্দো, আমি একমত নই, I disagree. এরপরে রয়েছে 8 নম্বর, ধরুন আপনাকে কেউ কোনো প্রশ্ন করেছে অথবা কেউ কোনো কিছু জিজ্ঞেস করেছে যেটা আপনি জানেন না, সে যে কিছু হতে পারে, তখন আপনি ইতালিয়ান ভাষায় বলবেন যদি সেটা না জানেন নন লো সো, নন লো সো, আমি জানি না, I don't know. Non lo so, আমি জানি না, I don't know. যদি আপনাকে কেউ কোনো প্রশ্ন করে বা যে কোনো কিছু জিজ্ঞেস করতে পারে, তখন আপনি ঠিক এভাবে উত্তর দিবেন ইতালিয়ান ভাষায় নন লো সো, আর ইংলিশে উত্তর দিতে পারেন I don't know. আর আপনি যদি উত্তর জেনে থাকেন, যে কোনো ধরনের উত্তর যদি জেনে থাকেন ওই কথাটার, তাহলে আপনি বলবেন ইতালিয়ান শব্দ লো সো, আমি জানি, I know. Lo so, Italian শব্দ লো সো, আমি জানি, ইংলিশ শব্দ হবে I know. তো ঠিক বন্ধুরা, আমাদের ভিডিওটা ফলো করবেন, ফলো করলে জানতে পারবেন অনেক কিছুই, কারণ আমরা যখন ইতালিতে আসি অথবা ইতালিতে আসব তখন ইতালি ভাষার খুব প্রয়োজন হবে আমাদের। পরবর্তী ভাষাটি রয়েছে, ধরুন আপনি রাস্তা দিয়ে চলছেন অথবা যে কোনো কাজে যাবেন, অফিসে যাবেন, তখন আপনি বলতে পারেন, আপনার হাতে যখন সময় নেই আপনি বলতে পারেন ইতালিয়ান শব্দ নোহো তম্পো, নোহো তেম্পো, আমার সময় নেই, I don't have time. No ho tempo, আমার সময় নেই, ইতালিয়ান শব্দ নো হো তম্পো, আমার সময় নেই, ইংলিশ শব্দ হবে I don't have time, R Italian শব্দ হবে নো হো তম্পো, আমার সময় নেই, ইংলিশ শব্দ হবে I don't have time. এর পরবর্তীতে রয়েছে, আর আপনার হাতে যদি সময় থাকে, আপনি যদি তাকে হেল্প সাহায্য করতে পারেন, তখন আপনি এভাবে বলতে পারেন হো তেম্পো, হো তেম্পো, আমার সময় আছে, I have time. ইতালিয়ান শব্দ হবে হো তেম্পো, আমার সময় আছে, I have time. যদি আপনার হাতে সময় থাকে, আপনি আপনার বন্ধুকে অথবা যে কাউকে সাহায্য করতে পারেন, তখন আপনি বলবেন হো তেম্পো, আমার সময় আছে, I have time. ঠিক এভাবে। এর পরবর্তীতে রয়েছে মি দিসপিয়াচে, মি দিসপিয়াচে, আমি দুঃখিত, I am sorry. আপনি কোনো ভুল করলেন, তখন আপনি এভাবে বলতে পারেন মি দিসপিয়াচে। আপনি ধরুন ভুল করলেন অথবা কারো খারাপ সংবাদ শুনলেন, অথবা যে কোনো কিছু, মানে যেসব কারণে সরি বলতে হয় সেসব কারণে আপনি বলতে পারেন ইতালিয়ান শব্দ মি দিসপিয়াচে। সহমর্মিতা দেখানোর জন্য আপনি বলতে পারেন মি দিসপিয়াচে, আমি দুঃখিত, I am sorry, ঠিক এভাবে। তো কাজের ক্ষেত্রে যে কোনো জায়গায় এটি ব্যবহার করতে পারেন। এরপর বুয়ান আপ্পিতিতো, বুয়ান আপ্পিতিতো, তোমার খাবার উপভোগ করো, এনজয় your মেল। ধরুন আপনি কোনো রেস্টুরেন্টে জব করছেন খাবারের ওয়েটার হিসেবে, তখন আপনি যাকে খাবার দিবেন তাকে আপনি এভাবে বলতে পারেন বুয়ান আপ্পেতিতো, বুয়ান আপ্পেতিতো, তোমার খাবার উপভোগ করো অথবা আপনার খাবার উপভোগ করো, এনজয় your মেল। তো এর পরবর্তীতে রয়েছে আন্দিয়ামো, চলো যাই, let's go. ধরুন আপনার কলিগ একসাথে কাজ করছেন, কোথাও ঘুরতে যাবেন অথবা কাজ থেকে বেরোবেন, তখন আপনার কলিগকে বলতে পারেন আন্দিয়ামো, চলো যাই, অথবা কোথাও ঘুরতে যাবেন তখন সেভাবে কাজের ক্ষেত্রে বলতে পারেন আন্দিয়ামো, চলো যাই, let's go, ঠিক এভাবে। তো এর পরবর্তীতে রয়েছে ইসব্রিগাতি, ইসব্রিগাতি, তাড়াতাড়ি করো। ধরুন আপনি কোনো কাজ করছেন অথবা কোনো রেস্টুরেন্টে কাজ করছেন, ক্লায়েন্টের অনেক ভিড়, মানে লোকের অনেক ভিড়, আপনার বস আপনাকে বলছে ইসব্রিগাতি, তাড়াতাড়ি করো, হ্যারি আপ, ইসব্রিগাতি, তাড়াতাড়ি করো, হ্যারি আপ। তো এর পরবর্তীটি বাক্য রয়েছে এখন সতর্কমূলক একটি বাক্য। ধরুন আপনি একটা কাজ করতে যাচ্ছেন যে কাজে অনেক রিস্ক, অথবা যে কোনো আপনাকে সাবধান করতে চাচ্ছে, যে কেউ আপনাকে সাবধান করতে চাচ্ছে, একটি বিপজ্জনক কাজ করতে যাচ্ছেন আপনি, তখন আপনাকে ঠিক এভাবে কেউ বলতে পারে। আপনি যদি পুরুষ হন তাহলে বলবে ইস্তাই আতন্ত, সাবধান। ইতালিয়ান শব্দ ইস্তাই আতন্ত, সাবধান। ইংলিশ শব্দ হবে বি কেয়ারফুল। অথবা আপনি কাউকে সাবধান করতে চাচ্ছেন তখন আপনি ঠিক এভাবে বলতে পারবেন ইস্তাই আতন্ত, সাবধান, বি কেয়ারফুল। সে যদি পুরুষ হয় তাহলে ইস্তাই আতেন্ত, সাবধান। আর সে যদি মহিলা হয় তাহলে এভাবে বলবেন ইস্তাই আতেন্তা, ইস্তাই আতেন্তা, সাবধান, বি কেয়ারফুল। সে যদি মহিলা হয় অথবা আপনি যদি মহিলা হন, অন্য একজন মেয়ে মানুষ অথবা মহিলা মানুষকে সাবধান করতে চাচ্ছেন, ঠিক ইতালিয়ান ভাষায় তখন এভাবে বলবেন ইস্তাই আতেন্তা, সাবধান, ইস্তাই আতেন্তা, সাবধান। ইংলিশ শব্দ হবে বি কেয়ারফুল। ইতালিয়ান শব্দ ইস্তাই আতেন্তা, সে যদি মহিলা হয়। পরবর্তী বাক্যটি বাস্তা কজি, বাস্তা কজি, এটাই যথেষ্ট, that's enough. ধরুন আপনি কারোর সাথে কথা বলছেন অথবা সে আপনার সাথে রাগারাগি করে কথা বলছে, অথবা যে কোনো কিছু হতে পারে, বাড়াবাড়ি করছে আপনার সাথে, তখন আপনি রাগের মাথায় বলতে পারেন বাস্তা কজি, রাগের মাথায় একটু রাগি নিয়ে বলতে পারেন বাস্তা কজি, ব্যাস এটাই যথেষ্ট, বাস্তা কজি, এটাই যথেষ্ট, হোয়াটস এ এনাফ। ঠিক একটু রাগ নিয়ে বলবেন। এটা যে কোনো কথার ক্ষেত্রে হতে পারে অথবা যে কোনো কাজের ক্ষেত্রে, বাস্তা কজি, এটাই যথেষ্ট। এরপর রয়েছে ন নেহ ইদেয়া, ইতালিয়ান শব্দ non ne ho idea, আমার কোনো ধারণা নেই। I have no idea, I have no idea, আমার কোনো ধারণা নেই। ধরুন যে কোনো কথা, সেটা কাজের ক্ষেত্রে হতে পারে, কাজের জায়গায় হতে পারে, যে কোনো ক্ষেত্রে হতে পারে। তখন আপনাকে কেউ যদি জিজ্ঞেস করে তখন আপনি বলবেন আমার কোনো ধারণা নেই। Non ne ho idea, non ne ho idea, আমার কোনো ধারণা নেই। I have no idea, আপনি এইভাবে বলবেন। ইতালিয়ান শব্দ non ne ho idea, non ne ho idea. এরপর রয়েছে ইও ইস্তে আসপেদান্তো। ইতালিয়ান শব্দ ইও ইস্তো আসপেদান্তো, আমি অপেক্ষা করছি, আমি অপেক্ষা করছি, I waiting. ধরুন আপনার কলিগ কাজ থেকে বেরিয়েছে অথবা আপনি কাজ থেকে বেরিয়েছেন, সে অপেক্ষা করছে অথবা আপনি অপেক্ষা করছেন, তখন ঠিক এভাবে বলতে পারেন ইতালিয়ান শব্দ ইও ওস্তে আসপেদান্তো, ইও ওস্তে আসপেদান্তো, মানে আপনি তার জন্য অপেক্ষা করছেন অথবা সে আপনার জন্য অপেক্ষা করছে। তো ভিউয়ার্স, এই ভিডিওগুলো মুখস্থ করবেন দেখে দেখে, মুখে বলবেন। মুখে বললে হয় কি মুখের জড়তা কেটে যায়। আর আপনারা ভিডিওগুলো যদি স্ক্রিনশট দিয়ে রাখেন তাহলে আপনার দেখতে খুব সুবিধা হবে এবং ভিডিওগুলো বারবার দেখবেন, যখন দেখবেন তখন আপনার খুব ভালো মতো মুখস্থ হয়ে যাবে। আপনি ইতালিতে যখন আসেন আপনার এই ইতালিয়ান বাক্যগুলো খুব মুখস্থ হবে এবং খুব ভালোভাবে বলতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই দয়া করে একটি লাইক দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ইতালিতে আপনার বন্ধু বান্ধব যারা আছে তাদেরকে আমাদের এই ভিডিওগুলো শেয়ার করে দিবেন, তারা ইতালিয়ান ভাষা শিখতে পারবে, তাদের খুব উপকার হবে। তো ভিউয়ার্স, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। এর পরবর্তীতে এর থেকেও ভালো ভিডিও নিয়ে হাজির হব আপনাদের মাঝে। আসসালামু আলাইকুম।